করেছে। এই সংকটটা কারা তৈরি করার চেষ্টা করবে? করতে পারবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়াবেন। আর সংকট যারা তৈরি করছেন তারা হচ্ছে বিজেপি। তারা বাংলা বিরোধী আগেও বলতাম, তাদেরকে বহিরাগত বলতাম, তাদের আদর্শগুলো সমস্ত বহিরাগত আদর্শ। এবং তারা বাংলা যদি কথা বলে, তাহলে বাংলাদেশি তকমা যখন দিচ্ছে, এরা বাংলার সন্তানকে, সেটাই প্রশ্ন। এবং আমরা এটা বলি যে বাংলার প্রতি এই বিদ্বেষ, এই বাংলার প্রতি আপনাদের অনীহা, বাংলার টাকা বন্ধ করা, কিন্তু আপনি বাংলাকে জয় করতে পারবেন না, জব্দ করা যাবে। আজকে রাজপথে গর্জন হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তারা এই যে বাংলাকে হেনস্থা করছে, পরিযায়ী শ্রমিক গরিব মানুষকে হেনস্থা করছে, গরিব মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল, গরিব মানুষ খেটে খাওয়া একশো দিনের টাকা বন্ধ করে দিল, এরা বাংলাকে ভালোবাসে না এবং বাংলাও তাদের ভালোবাসে না। আমরা বাংলা বাংলা ভাষায় বলবো, স্বমহিমা বলবো, স্বগৌরবে বলবো।